বুতাসোদা। বলবো না, বলবো না, আমার কিন্তু দোষ নেই, আমার বাপের অনেক টাকা।
বলেন বলেন বলেন। আচ্ছা, আপনাদের মাঝে একটি ঘটনা, ভূতের ঘটনা আমরা শেয়ার করতে চাই। ভাই ভাই কো
ভাই
আপনি এদিকে লুকে আছেন কে?
ভাই বমু কই
বসেন, এদিকে বসেন।
একটাই চেয়ার।
একটাই চেয়ার।
আচ্ছা ঘটনাটা কই? হ্যাঁ
বলেন বলেন।
কি কমু ভাই, ঘটনা অনেক কষ্টের ভাই। এখন এটা কইলে ভাই আপনারা ভয় পাইবেন ভাই, থাক এটা না ভাই, থাক এটা বলা দরকার নেই ভাই এটা।
না বলেন বলেন, আমরা বলবো না, বলেন আপনি, বলেন বলেন। বালা বালা বলে দিয়েছি, বলেন আপনি বলেন।
তাহলে ঘটনাটা কই? হ্যাঁ
বলেন। স্টাইল দিতেছেন কে আপনি? কোন আগে
ঘটনাটা ভাই এরা ভয় পাইব সবাই ভাই, ভয় পাইব ভাই, ভয় পাইব ভাই।
না পাইবো না, পাইবো না, আপনি বলেন বলেন আপনি আপনার মারবো, বলেন
আচ্ছা বলি তাহলে
বলেন।
ঘটনা। আমার জীবনে একটা অনেক কষ্টের, আর কষ্টের না, এখনো ভাবলাম আমার ভয় করে ভাই, কম না ভাই।
ওই থাপ্পড় মারবো, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
ভাই আচ্ছা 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 ভাই কইতেছি ভাই, এটা কেমন বললাম না, হ্যাঁ আবার মার। আচ্ছা আমাদের একটা বাড়ি ছিল, বাড়ির ছাদটা অনেক মানে পাঁচতলা, আমার বাপের অনেক টাকা। হাসলেন কে, বিশ্বাস করলেন না?
আচ্ছা বলেন বলেন।
এখন আমি ওখানে উঠলাম, উঠা একটা মেয়ে দেখি কি ছাদের উপরে গেলাম, ভালো লাগতেছে না, মানে একটা গার্লফ্রেন্ডের লগে ব্রেকআপ। ছাদের উপরে গেলাম, একটা আর কি ছেলেরা কি খায় তো বুঝেন, ওটা দাঁড়ায় উঠলাম, উঠতে একটু সাইডে বসলাম। এখন আমার পাশে দেখি একটা মেয়ে, ঠিক এতটুকু জামা প্যান্ট,
ওই রাখেন রাখেন রাখেন, বুঝছি বুঝছি, না ভাই বুঝছি বুঝছি,
বুঝছেন তো ভাই কেমন, এরপরে ভাঙ্গে কই বোঝেন মনে হয়।
আচ্ছা বুঝছি বুঝছি, থাক আর বলা লাগবে না ক্যামেরার সামনে।
তারপর আমি বললাম তুমি কে, ওখানে ছোট ছোট জামা পিন্দা ওখানে কি করো? আর সে বলছে কি, মানে সে কিন্তু বুঝছিল, আমি কিন্তু জানতাম না। আমি বললাম তুমি কে? সে বলল আমি তোমার এক বান্ধবী। আমি কি, আমার তো কোনো বান্ধবী নাই ভাই, জীবনে অনেক বড় ঘটনা, মানে অনেক বড় ভয়ানক ঘটনা, এরকম না ভাই।
আচ্ছা বলেন, আপনি বলেন প্লিজ প্লিজ।
আচ্ছা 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 কইতাছি, আমার কিন্তু দোষ নেই,
আচ্ছা
মাইন্ড করবেন না কিন্তু এনে কিছু।
না, আচ্ছা বলেন বলেন, না বলেন।
এখন আমি ওখানে বসলাম, একটু হাই হ্যালো করলাম, নাম জিগাইলাম, তার নাম হইলো কি আবার বুতাসোদা।
হুম।
মানে খারাপ নিয়ে না, ভূতাসোদা নাম আছে। আমি কি মেয়েদের নাম এরকম তো হতে পারে না, কিন্তু আমার তো লক্ষ্য ছিল এতটুকু জামা না।
আবার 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 আবার।
আচ্ছা আচ্ছা, এখন একটা বন্ধু ছিল, সে বলল আমার আগে অনেক আগে হইতে পছন্দ করে, আমি ছাদে আগে উঠতাম তো গোপনে দেখতাম আর, কিন্তু আমি সে তাকে বুঝতে পারিনি সে ভূত। আমি তাকে ওখানে বন্ধুত্ব হয়ে আমাকে হঠাৎ জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরলো পরে আমরা তো একটা ছেলে একটা মেয়ে কি করতে পারে তো বুঝেন, করতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
এখন জড়াই ধরলাম একটু, কতক্ষণ আধা ঘন্টা ছিলাম। তারপর হঠাৎ দেখি নাই ভাই, নাই, বুঝছেন। এখন আমি বললাম গেল কই? পরে আমি বুঝতে পারলাম এটা ভূত ছিল। ভূতের সঙ্গে আধা ঘন্টা মানে একটু এ ছিল।
বুঝছি বুঝছি।
এই আমার ঘটনা শেষ, আর কিছু না
দ্বিতীয় ঘটনাটা বলেন।
ভাই। ওইটা তো আরো ভয়ঙ্কর ভাই, ওইটা কই না ভাই, ওটা বলা যাবে না ভাই, ওটা বলা যাবে না, বলবো না, বলবো না ভাই।
না বলেন, ওটা ভয়ঙ্কর না, ভয়ঙ্কর না, ভয়ঙ্কর না, বলেন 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 বলেন। আপনার নাম আছে, আপনার কন না, বলেন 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 বলেন
আচ্ছা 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 ভাই কইতেছি ভাই, কেমন এটা বুঝলাম না, মারিও দিলে কয়।
বলেন।
আচ্ছা আচ্ছা ভাই সরি।
আচ্ছা বলেন।
পরে কি দ্বিতীয় ঘটনাটা, ওখান থেকে নামতে আসছি। পাঁচতলা বাড়ি, বাড়িটা কয়তলা কইছিলাম যেন?
ছয়তলা।
ছয়তলা না পাঁচতলা, ওই যে কয়তলাই থাকুক আমার মন নেই, আমার অনেক টাকা পয়সা তো বাবা।
আচ্ছা যেটাই হোক।
আচ্ছা নামতাছি। তারপর আমাদের বাসার নিচতলা একটা ভাড়াটিয়া একটা ভয়ানক জন্তু দেখলাম ভাই, ভয়ানক জন্তুটা কাপড় ব্লগার।
কি কি
কি কাপড় ব্লগার?
কাপড় ব্লগার? কি
কাপড় ব্লগার।
কাপড় ব্লগার আবার ভয়ঙ্কর জন্তু কেমন হয়?
আরে ভাই ওরাই তো ভয়ঙ্কর জন্তু বাংলাদেশের মধ্যে।
এটা কেমন জন্তু? এটা একটা জন্তু।
ওরা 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 খাইতে পারে না, আঁকতে পারে না, ই করতে পারে না, ওরা মানুষের রক্ত খায়। ওরা কাপড় ব্লগার, ওরা মানুষের রক্ত খায়, ওরা তো ভালো না, ওরা তো
আপনি দেখছেন আপনার রক্ত খাইছে?
ভাই ওরা জন্তুর থেকেও খারাপ, নিকৃষ্ট, ওরা প্রাণী। আমি বললাম এখানে কি করো তুই? ওরা বললো তুই এখান থেকে যা, আমরা ডলার কামাবো, তুই পণ্ডিত পারিস না, নাহলে কামড়াই ছিঁড়ে ফেলাম। তারপর ভাই আমি ওখানে যাইনি। কাপড় বলা গেল ভয়ঙ্কর একটা জন্তু ভাই, ভাই তাদের ভয়ঙ্কর একটা দাঁতে এদিকে একটা বাইরে নিয়েছিল, আরেকটা মানে ওর জামাইটার আবার পাও নাই আর কি, ঠ্যাংটা নাই আর কি, এরকম ভিডিও করতেছে এরকম।
চেহারা কিরকম ছিল?
বুঝছেন তো, ওইরকম ভিডিও করতেছে। আমার যে ভাই কতটা খারাপ লাগছে, আমি কই এত বড় জন্তু, আমি ভয় পাইছি ভাই, আমি কাঁপতাছি এরকম। আমি কই এরপর আরেকটা দেখি, এন্দা বর্ডার, এন্দা দুইটা দাঁত বাইরে না, সেইটা আবার কেমন যেন এটা কি যেন সামনে একটা জন্তু, মানে কেমন একটা জিনিস নিয়ে নাচতাছে এরকম। আমি
সরাসরি দেখছেন?
হ, আমি দেখছি। তারপর বললাম এই জন্তু তো রাখা যাবে না, এতদিন তো জানতাম না তারা জন্তু। তারপর পরের দিনে বাইর করে দিছি। আমার ঘটনা এখান থেকেই শেষ, আমি এখন যাই।
আচ্ছা, যাই।
আচ্ছা।
তাহলে গাইস, তার কথা তো বুঝতে পারলেন।